তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজ আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। রাস্তায় কি প্রবলেম হয়েছিল, কি কি করলাম, কোথায় দাঁড়ালাম, কোথায় দিয়ে গেলাম, সম্পূর্ণ ডিটেলস ভিডিওর মধ্যে আছে। তোমরা আশা করি ভিডিওটা মন দিয়ে দেখবে, কেউ স্কিপ করবে না। ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবে। আর এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাকে ফলো করে রাখবে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমাদের যেমনটা বলেছিলাম, কয়েকদিনের মধ্যেই একটা নতুন সারপ্রাইজ ট্যুর আছে। খুব একটা একদিনের ট্যুর হতে চলেছে, সেটা আজ শুরু হয়ে গেল। তো এখন আমি যাচ্ছি মায়াপুর। আশা করি আজকের ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে। আমি দীপক, তোমরা একটু Dipakpalvlogs। চলো সোজা মায়াপুর যাওয়া যাক। আজকে মায়াপুর সাইকেলে ভ্রমণ। এই সেই সাইকেল, যে সাইকেল করে আমি নদিয়া থেকে গেছিলাম অযোধ্যার রাম মন্দির, দেখতে পাবে এই যে। আর আজকে একটা ছোট্ট ব্যাগ আর পিঠে একটা ছোট্ট ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে। যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো সোজা মায়াপুরের দিকে যাওয়া যাক। তো এখন আমি আছি ভীমপুর। ভীমপুর ঠিক থানার সামনে, একটা পিছনে ভীমপুর থানা ছিল, দেখতে পাচ্ছি। পিছনে জাইমু সাইকেলে আছে, জাইমুর একটা বন্ধু রিন্টু, দুজনে সাইকেলে করে চলে এসেছে। আর আমি আমার বাড়ি থেকে বিষ্ণুপুর থেকে ভীমপুর পর্যন্ত একা একা এসেছি। তারপর ভীমপুরে এসে জাইমুর সাথে এক জায়গায় হয়েছি। আর আমার জাইমু আসছে মাঝদিয়া থেকে। চলো সবাই মিলে এক জায়গায় একসাথে মায়াপুর ভ্রমণ। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে। চলো সোজা মায়াপুরের দিকে যাওয়া যাক। এখন আমি আছি আসাননগর। আসাননগর থেকে কৃষ্ণনগরের দূরত্ব 13 কিলোমিটার হবে। আর কৃষ্ণনগর থেকে নবদ্বীপের দূরত্ব হবে 23 কিলোমিটার মতো। আর ওখান থেকে মায়াপুর, 2 কিলোমিটারের আশপাশ। তো চলো যাওয়া যাক। এখন আমরা আসাননগর চলে এসেছি, কৃষ্ণনগরের পরেই নবদ্বীপ রোড। তো গাইস, এখন আমার সন্ধ্যা মাঠপাড়া, এই যে এই সেই মাঠ সন্ধ্যা মাঠপাড়া। তো এখান থেকে সোজা আর 2.5 কিলোমিটার দূরে আছে কৃষ্ণনগর। চলো সোজা কৃষ্ণনগরে, তারপর নবদ্বীপ মেন রোড।
তো গাইজ এখন আমি কৃষ্ণনগর ঢুকে গেছি। কৃষ্ণনগর হলের যে হল আছে, হলের পাশ দিয়ে কোতোয়ালি থানার সামনে যে রাস্তা গলি, ওই গলির রাস্তা দিয়ে আমি এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো আমি এখন আছি কালেক্টরের সামনে, দেখতে পাচ্ছ আমার পিছনে কালেক্টারি। এখান থেকে আর মেন রোড অল্প একটু, ঠিক দেখতো পিছনে কালেক্টারি আছে, কালেক্টরের সামনে দিয়ে, তো কালেক্টরের সামনে দিয়ে সোজা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই সোজা রাস্তা একদম হাইওয়ে দিয়ে উঠবে। তো এখন আমি আছি কৃষ্ণনগর মেন যে রোড হাইওয়ে ঠিক সামনে, এই যে কৃষ্ণনগর মেন হাইওয়ে, তার সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। এই যে এই দিক দিয়ে মেন রোড চলে গেল, তো এই দিক দিয়ে যাওয়া যাবে, কিন্তু এখান দিয়ে যাবো না, আমরা তলা দিয়ে বাইপাস হয়ে তারপর মেন রোডে গিয়ে উঠবো। চলো যাওয়া যাক।
তো গাইজ তোমাদের একটাই কথা বলতে চাই, যদি তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। কথা বলতে বলতে সাইকেলের প্যাডেল করতে করতে অবশেষে আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর।
তো গাইস সামনে জামাইবাবু আর রিন্টু যাচ্ছে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, আমরা যখন রাম মন্দির থেকে বাড়িতে আসছিলাম, এই সেই জায়গা, এই যে এই সেই জায়গাটা, এখান থেকে এই জায়গাটা আমাদেরকে ফুল দিয়ে বরণ করেছিল এই জায়গাটাই, দেখতে পাবে তোমরা, এই সেই জায়গা। তো গাইজ ফাইনালি আমরা নবদ্বীপ যে রোড, সে রোডে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই দিক দিয়ে যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা নবদ্বীপ আর কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাওয়ার রাস্তা। রেল লাইন ট্রেন চালু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, পুরোদমে কাজ চলছে দেখতে পাচ্ছ এই যে। আর বেশি দিন সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এই লাইনটা চালু হয়ে যাবে। তো চলো, চলে এসেছি প্রায় নবদ্বীপের কাছাকাছি।
তো গাইজ তোমাদের একটা গুড নিউজ দিতে চাই, এই ভিডিওর মাঝে তোমরা যদি খুব তাড়াতাড়ি আমার ইউটিউব বা ফেসবুকে 5000 থেকে 10,000-এর মতো ফলোয়ার্স এবং ইউটিউবে সাবস্ক্রাইবার করে দিতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি আমরা ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছে যাব সাইকেল নিয়ে, কথা দিচ্ছি। এবং তোমাদের একটাই দায়িত্ব, ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করা, চ্যানেলকে সাবস্ক্রাইব করা, আর ফেসবুককে দেখলে অবশ্যই ফলো করে দেওয়া।
তো এখন আমি আছি নবদ্বীপের যে মেন রাস্তা, সে রাস্তা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে সোজা গেলে পিছন দিকে নবদ্বীপ, আর আমার ঠিক সামনের দিকে এদিকে কৃষ্ণনগর। তো এখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পর একটু রেস্ট করব, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব।
তো গাইস, নবদ্বীপের রাস্তায় একটুখানি স্লো মোশন শ্যুট করে দেখলাম কেমন হয়। কমেন্ট করে বলবে ভিডিওর এই পার্টটা তোমাদের কেমন লাগলো। চলো এখন এখান থেকে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো গাইস, চলতে চলতে পথের মাঝখানে হয়ে গেল বিপদ। আমার সহপাঠী বা আমার সাথী যারা ছিল তাদের মধ্যে একজন আমার জামাইবাবুর বন্ধুর সাইকেলের চেন পড়ে যায়। রাস্তার মাঝখানে একটা বড় বিপদ সম্মুখীন হতে হয়েছিল, তারপর সেটা ঠিক হয়ে গেল। এখন আমরা এখান থেকে রওনা দেবো সামনের দিকে। হাতে পুরো কালি লেগে গেছে ভাইয়ের। চলো যাওয়া যাক। তো গাইস, দীর্ঘ কয়েক ঘন্টা পর এবং দীর্ঘ 50 কিলোমিটার সাইকেল চালানোর পর আমরা অবশেষে পৌঁছে গেলাম শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জন্মস্থানে। তো গাইস, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এখন আমরা সাইকেল নিয়ে সোজা এগিয়ে যাব যেখানে নৌকা রাখা আছে, নৌকায় করে পার হব সামনের দিকে। এবং আমরা আছি স্বরূপগঞ্জ ঘাটে। স্বরূপগঞ্জ ঘাট থেকে আমরা যাব মায়াপুরের দিকে। চলো যাওয়া যাক। আমাদের নৌকা চলে এসেছে, নৌকায় উঠে পড়বো, তারপর এখান থেকে চলে যাব মায়াপুরে। মায়াপুরে গিয়ে পুরো দিন প্রচুর ঘুরবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ তোমাদের খুব ভালো লাগবে। আর এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দেবে।
স্বরূপগঞ্জ ঘাট, চলো।
তো গাইজ, আমরা অবশেষে নৌকায় উঠে পড়েছি। এখনই নৌকা ছেড়ে দেবে। তোমরা দেখতে পাচ্ছ সবাই অপেক্ষা করে আছে কখন নৌকা ছাড়বে। তো গাইজ, কথা বলতে বলতে ফাইনালি নৌকা ছেড়ে দিয়েছে এবং আমরা ধীরে ধীরে আগিয়ে যাচ্ছি। এবং দেখতে পাচ্ছ নৌকার যিনি মাঝি তিনি অবশ্যই কিনারায় আসছে বলে দড়ি দিয়ে বাঁশের সাথে জড়িয়ে নিল যাতে নৌকাটা পিছিয়ে না যায়। দেখতে পারলে আমার জামাইবাবু সাইকেল নিয়ে আগিয়ে গেল, তার পেছ পেছ আমি এবং প্রত্যেকটা মানুষই আগিয়ে আসছে। তো চলো অবশেষে আমরা মায়াপুরে পা রেখে দিলাম। এখন তোমরা দেখতে পাবে মায়াপুরের যে চৈতন্য মঠের যে গেট, সেই গেটটা। তো গেট দিয়ে এখন আমরা মায়াপুরের ভেতরে চলে যাব। এখন সোজা যাব বড় ইস্কন মন্দিরে। চলো সোজা বড় ইস্কন মন্দিরের দিকে যাওয়া যাক।
তো গাইজ ফাইনালি সাইকেলে করে পৌঁছে গেলাম মায়াপুর। তোমরা দেখতেই পাচ্ছ সামনে মায়াপুরের ইস্কন মন্দির বড়টা, আর এই আমার সাইকেল, যেটা রাম মন্দিরে গেছিলাম সেই সাইকেলে করে চলে এসেছি ফাইনালি মায়াপুর। চলো মন্দিরের ভেতরের দিকে যাওয়া যাক। তো গাইজ আমরা 4 নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকছি সোজা।
এখানে বাইক পার্কিং আছে। তো চলো সাইকেলে একটু ঘুরে আসি। তো আমি এখন মায়াপুর, ঠিক আমার পিছনে দেখতে পাবো ইস্কন মন্দির, তার ঠিক পিছনে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে আমি সাইকেলে রাখলাম, তারপর এখানে ঘুরবো। দেখতে পাচ্ছ আমাদের তিনটে সাইকেল এখানে রেখে দিলাম, আর তারপর এখন এখানে ঘুরবো। চলো চারিদিকটা ঘুরে দেখা যাক। মায়াপুর এসে যখন আমরা ফার্স্ট টাইম রথে এসেছিলাম না, রথে এসে প্রভুজির সাথে দেখা হয়েছিল। তো তারপর আজকে যখন আমরা আসবো তখন প্রভুর কাছে ফোন করলাম, তারপর শুনে এলাম কখন কি করবে না করবে, তারপর দেখা করলাম। এই তো কেমন আছো বলো?
একদম ভালো।
তো তোমার ভিডিও কেমন চলছে?
মোটামুটি চলছে, ভালোই চলছে।
তো চলো এখন ঘুরে যাক। আমাদের দাদা এখন ডিউটিতে আছে মন্দিরে, সেবা ভবনে, তাই তো? তো ডিউটি শেষ হয়ে যাবে 11টায়, তারপর আবার দেখা হচ্ছে আমাদের সাথে।
তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি এই সুন্দর মনোরম দৃশ্যটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকতে দেখলে অবশ্যই ফলো করবে। আর আমি এখানে যাওয়ার পর আমি দেখে তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরাও কমেন্ট করে বলবে। শীতের সময় মায়াপুরে ফুলের বাগানে এত সুন্দর সুন্দর ফুল তোমরা দেখতে পাবে। তো সবাই যাবে মায়াপুর, ঘুরে আসবে, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। মায়াপুরে গিয়ে তোমরা প্রচুর কিছু দেখতে পাবে, গোশালা দেখতে পাবে, তারপরে অন্নদাতা ভবন যেখানে ফ্রিতে খেতে পারবে। আর এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ইস্কনের বড় মন্দির, যেটি আগামী কয়েকদিনের মধ্যেই উদ্বোধন হতে চলেছে। তো তোমরা সবাই আসবে, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো এখন এটা আমি মন্দিরের কাছ থেকে ভিডিওটা শ্যুট করছিলাম। এখন আমি যাব মন্দির থেকে একটু দূরে গোশালার রাস্তার দিকে। এই জায়গাটা থেকে মন্দিরের ভিউটা খুব সুন্দর আসে। আমার তো এই জায়গায় এসে ভিউটা তুলতে খুব ভালো লাগে। তোমরাও কমেন্ট করে বলবে এই জায়গা থেকে তোমাদের মন্দিরটা কেমন লাগলো। আর এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবে। চলো এখন এখান থেকে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক গোশালার দিকে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাব গোশালার দিকে। গোশালার ভিতরে ঢুকবো, তারপর গোমাতাকে দর্শন করব, তারপর এখান থেকে বেরিয়ে গিয়ে অন্নদাতা ভবনে সেখানে ফ্রিতে খাবার খাবো, ফ্রিতে প্রসাদ গ্রহণ করব। তারপর ওখান থেকে সোজা এদিক ওদিক একটু ঘুরে নিয়ে তারপর সোজা বাড়ির দিকে রওনা দেবো। চলো এখন যাওয়া যাক গোশালায় গোমাতাকে দর্শন করতে। চলো সোজা গোশালায় প্রবেশ করা যাক।
কি নেপালি গরু নাকি আছে? তো এদিকে যাওয়া নিষেধ। সব এদিকে সব জমি আর সব গরু এদিকে নিয়ে গিয়ে চাষবাস করে। আর এদিকে ট্র্যাক্টরে করে মাঠ থেকে খন্দ নিয়ে আসে, যেগুলো ওইদিকে পড়া রাখা আছে, ওই যে দেখতে পাবো ওইদিকে। আর এদিকে বিচুলি প্রতিদিন কয়েক টন এখানে ঘাস কাটা হয়।
তো গাইজ, এখন আমি যে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি এটা অন্নদাতা ভবনে প্রসাদ পাওয়ার লাইন। দেখতে পাচ্ছ ভক্তরা অন্নদাতা ভবনে প্রসাদের জন্য লাইন দাঁড়িয়ে আছে। এই অন্নদাতা ভবনে 4 বার প্রসাদ দেওয়া হয়। সকাল 8টার সময়, দুপুর 12টার সময়, বৈকেল 3টে থেকে 4টের সময়, আবার রাত 8টার সময়। তোমরা দেখতে পাচ্ছ অন্নদাতা ভবনে প্রচুর ভক্তরা প্রবেশ করছে এবং সামনে যে বাস্কটা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ইচ্ছা খুশি মতো দান দিতে পারো, যাতে দূর থেকে আসা ভক্তরা এখানে প্রসাদ খেতে পারে। চলো আমিও এক ভক্ত হিসাবে সোজা হাত ধুয়ে সোজা হেঁটে যাচ্ছি প্রসাদ এর জন্য ভেতরে। তো গাইস, ফাইনালি আমি চলে এসেছি যেখানে বসার জায়গা দেখতে পাচ্ছ সবাই।
দেখতে পাচ্ছ সবাই বসে আছে। অন্নদাতা ভবনে এখন আমি আছি। তো এখানে এখন খাবার গ্রহণ করব, প্রসাদ দেখতে পাচ্ছ এদিকে। অন্নদাতা ভবনে এখনই প্রসাদ গ্রহণ করব আমরা। আর এই দেখো এদিকে প্রসাদ আছে, এই যে
সবাই এদিকে বসে আছে প্লেট নিয়ে। এখন জল প্রসাদ দেওয়া হচ্ছে। আর ওইটা প্রসাদ দেওয়া, ওই টেবিলে প্রসাদ দেওয়ার হওয়ার পর তারপর আমাদের এই টেবিলে প্রসাদ দেবে। এখন আমরা দাঁড়িয়ে আছি, আর এই ঠিক আমার পিছনে এইদিকে দেখতে পাচ্ছ, পিছনটাই দেখতে পাচ্ছ ওখানে রান্নাঘর। আর এই দেখো ব্যাক ক্যামেরা করে দেখাবো তোমাদের, বাসন দেখো, বাসন দেখো। আর এই দেখো কফি সব রান্না হচ্ছে। আর এদিকে দেখো কাঠ রাখা আছে রান্নাঘর এদিকে। আর এদিকে সবাই বসে আছে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ অবশেষে পাতা দেওয়া শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ তার সাথে সাথে অন্নপ্রসাদ চলে এসেছে। আর চলো খাবার খাওয়া যাক। আর তোমাদের একটাই কথা বলতে চাই, যদি তোমরা মায়াপুরে আসো অবশ্যই অন্নদাতা ভবনে প্রসাদ গ্রহণ করবে। আর এখন চলে এসেছে ডাল, আর এরপরে আসবে কোনো একটা সবজি, সঠিক জানি না কি সবজি করেছে। চলো ও সবজিটা দিক, তারপর আমি তোমাদেরকে বলবো কি সবজি প্রসাদ হয়েছে। ততটুকু সময়ের মধ্যে তোমরা একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস ফাইনালি চলে এসেছে সবজি। তো তোমরা দেখতে পাচ্ছ বাঁধাকপি এবং আলুর সবজি করেছে। চলো খেয়ে নিই, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো গাইস আমার খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর আমি চলে এসেছি ছোটো ইস্কন মন্দির এবং বড় ইস্কন মন্দিরের কাছে। সেখানে চারিদিকে একটু ঘুরে ফিরে দেখে নিলাম। আর দেখতে পাচ্ছ কত লোক, কত ভক্তরা এসেছে।
তো সকাল সকাল চলে এসেছিলাম মায়াপুর, তারপর সারাদিন ঘুরলাম। তো এখন এখান থেকে বেরিয়ে যাব, তার আগে গঙ্গা স্নান করব, তারপর মায়াপুর থেকে সাইকেলে করে সোজা বাড়ি। তো এখন গঙ্গা স্নান করে নিলাম, আর নিচে দেখতে পাচ্ছ আমার জামাইবাবু গঙ্গা স্নান করছে, আমার হয়ে গেছে, আমি উপরে দাঁড়িয়ে আছি। এখন এখান থেকে বেরিয়ে যাব, স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছি প্রায়। এবার রিন্টু ভাইও রেডি হয়ে গেছে, সবাই মিলে এখন এখান থেকে বেরিয়ে যাব সোজা বাড়ির দিকে। তো আমাদের গঙ্গা স্নান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। এখন ঘাট পার হয়ে নবদ্বীপের দিকে রোড ধরে সোজা কৃষ্ণনগর।
তো গাইজ, আমরা এখন নৌকা করে নবদ্বীপ ঘাটে যাব, তারপর ওখান থেকে বাড়ির দিকে রওনা দেবো। একটা কথা বলতে চাই, আজ আমাদের মায়াপুরে পুরো দিন থেকে ঘুরতে মাত্র খরচা হয়েছে 12 টাকা।
তো আমাদের মায়াপুর ঘোরা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম মায়াপুর থেকে। তো এখন সোজা কৃষ্ণনগর হয়ে বাড়ির দিকে চলো, সোজা রাস্তা বাড়ির দিকে যাওয়া যাক। তো আজকের ট্যুরটা খুব ভালো হলো, খুব ভালো কাটলো। আর তোমাদের একটা কথা বলবো, ভিডিও যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো গাইজ, আমরা মায়াপুর ঘুরে আবার কৃষ্ণনগরে প্রবেশ করে গেলাম, দেখতেই পারলে তোমরা, যেমনটা দেখতে পারলে আমরা অবশেষে কৃষ্ণনগর ঢুকে গেছি। এখান থেকে আর আমার বাড়ির দূরত্ব 30-35 কিলোমিটার হবে। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আর লক্ষ্য আছে সন্ধ্যার আগে আগে বাড়ি পৌঁছে যাওয়ার। চলো এখন আমরা কালেক্টরের সামনে আছি, এখান থেকে সোজা বাড়ি। তো এখন আমরা সন্ধ্যা মাঠপাড়া ছাড়িয়ে গবরা বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখান থেকে আর আমার বাড়ির দূরত্ব 21 কিলোমিটার। চলো আর বেশি দূর নেই, চলেই আসলাম প্রায়।
তো এখন আমরা আছি ঝাউতলা। ঝাউতলা থেকে আর বেশি সময় লাগবে না, এখান থেকে আর আমার বাড়ির দূরত্ব মাত্র 16-17 কিলোমিটার। দেখতে পাচ্ছ দুজনের সামনে আছে, আমি পিছন পিছন যাচ্ছি। চলো ঝাউতলা থেকে সোজা শাকদার মোড় হয়ে সন্ন্যাখালি দিয়ে বাড়ি। তোমরা এদিকে চলে যাও আর আমি এদিকে চলে যাই। তো আমি এখন শাকদা মোড় থেকে সন্ন্যাখালি রোডটা ধরে নিলাম, পুরো অন্ধকার হয়ে গেছে। চলো, আর রাত হয়ে গেছে এখন। তো গাইজ আমি এখন শাকদার মোড় হয়ে সোজা সন্ন্যাখালির দিকে যাচ্ছি। আর জাইম্বু আর জাইম্বুর বন্ধুটা চলে গেল ওই দিক দিয়ে, কৃষ্ণগঞ্জ হয়ে মাঝ দিয়ে যাবে। আর এই যে সোজা রাস্তা, অন্ধকার হয়ে গেছে, এখন আমাকে একা যেতে হবে। চলো যাওয়া যাক সামনের দিকে। আমি এখন শাকদা থেকে ইউটার্ন নিয়ে শাকদা থেকে বেরিয়ে আমি এখন যাচ্ছি সন্ন্যাখালি রোড হয়ে সোজা বাড়ি। আর এখান থেকে আমার বাড়ির দূরত্ব আর মাত্র 11 কিলোমিটার মতো। চলো। তো গাইজ ফাইনালি আমি মায়াপুর ঘুরে বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর ফাইনালি বাড়িতে চলে আসলাম, আমার সাইকেলও চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমরা যেমনটা জানো, আজ আমি গেছিলাম মায়াপুর, সেখানে ঘুরলাম এবং আজকে আমি গেছিলাম সাইকেলে করে মায়াপুর। দেখতে পাচ্ছ আমার সাইকেল এখানে, আর সাইকেল নিয়ে মায়াপুর গেছিলাম। তারপর এখন বাড়িতে চলে এসেছি। আসার পর সাইকেল ঘরে তোলার পর আমি পুরো রেস্ট নেব। আর একটাই কথা তোমাদের বলতে চাই, যদি ইউটিউব থেকে ভিডিও দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে দেবে। চলো, তোমরা যদি এখনও সাবস্ক্রাইব আর ফলো না করে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে দাও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এমন সুন্দর সুন্দর ভিডিও কন্টিনিউ আসতে থাকবে, তার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।